ডক্টর প্রফেসর মানিক সাহা উনি বলেছেন, বিরোধীদের বলেছেন যে ওনারা ঠিকমতো চোখে দেখতে পাচ্ছেন না, অর্থাৎ ওনাদের চোখের যে ছানি সেটা পরীক্ষা করা নেওয়ার জন্য বলেছেন। আসলে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, শুধু ধনপুর নয়, সারা ত্রিপুরায় উন্নয়নের জোয়ার বাড়ছে। সেখানে স্কুল, কলেজ, বিদ্যুৎ, জল, আমি আমার নির্ভয়পুরে যেখানে আমি বিলং করি সেখানে আপনারা গেলে দেখবেন আমাদের নির্ভয়পুর বাজারে 25 রুম বিশিষ্ট একটা মার্কেট স্টল সেখানে কমপ্লিট হয়েছে। প্রত্যেকটা গ্রামের মধ্যে একটা করে শ্মশান ঘাট করার জন্য আমরা প্রত্যেকে করেছি। রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আমাদের যে সরকার সবকা সাথ সবকা বিকাশ এবং ভারতীয় জনতা পার্টির আমার দেশের প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্নকে সাকার করার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন 18 সালের আগে উনি বলেছিলেন যে মানিককে ছেড়ে দেওয়ার জন্য, মানিককে ছেড়ে দিলে উনি আমাদের ত্রিপুরাবাসীর জন্য হীরা এনে দেবেন। তার প্রধানমন্ত্রীর প্রত্যেকটা কথা, হীরার যে মিনিংস, প্রত্যেকটা কাজ উনি ত্রিপুরাবাসী প্রত্যেকজনের জন্য করেছেন। যারা আজকে উন্নয়ন দেখতে পাচ্ছেন না, ওনারা যারা বলছেন, ওনারা যে ঘরের মধ্যে ওনারা থাকেন, বসবাস করেন, রাত্রি যাপন করেন, সেই ঘরটাও প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। যে রাস্তা দিয়ে ওনারা বাজারে আছেন সেই রাস্তাটা আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনা, উজ্জ্বল যোজনা গ্যাস ওনার ঘরে আছেন। প্রধানমন্ত্রী কৃষি নিধি যোজনা যে ভাতাটা ওনার ঘরে যাচ্ছে। তো প্রত্যেকটা ক্ষেত্রে ওনারা সরকারের যে সুবিধাগুলি ওনারা নিচ্ছেন, ওনারা নিয়ে আমাদের এবারে যে ভয়াবহ করোনাকালীন সময়ে যারা লেবার শ্রমিক কাজ ছিল, ওই কার্ডের 4000 টাকা করে ওনাদের অ্যাকাউন্টে গিয়েছে। তো আমরা সেখানে জাত পাত ধর্ম বর্ণ কিছু দেখি না, আমরা প্রত্যেকের সাথে প্রত্যেকে মিলে সবাই মিলেমিশে আমরা একটা শ্রেষ্ঠ গ্রাম, একটা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা শ্রেষ্ঠ ধনপুর করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। এবং ওদের সময় যদি আমি বলি, ওদের সময় বিগত সময় যদি আমরা যাই, পঞ্চায়েতের যে পিডিএফ ফান্ড থেকে ওনারা যখন কোদাল ক্রয় করে রেগার শ্রমিককে বিতরণ করে, তখন ওনাদের যারা বিরোধী ছিল, অর্থাৎ সিপিএম এর বিরোধী যারা ছিল, ওনাদেরকে কোদাল থেকে বঞ্চিত করা হতো। আজকের দিনে আমরা সেটা করিনি। আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর লোকাল কমিটির সেক্রেটারি যিনি, ওনার ঘরেও আমরা পৌঁছে দিয়েছি। আগে মেম্বার প্রধানের কাছে মানব যেত, আমাদের সরকারের মূল উদ্দেশ্য এখন প্রধান মেম্বার প্রশাসন মানুষের কাছে যাচ্ছে। আমরা নিজেরা গিয়ে ওনাদের থেকে কাগজপত্র নিয়ে এসে ওনাদের ঘর পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। সেটাই পরিবর্তন।